আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। মিশরের প্রান্তে এক গ্রাম ছিল, যেখানে মানুষগুলো ছিল সরল, ধর্মপরায়ণ আর আল্লাহ ভীরু। সূর্যাস্তের পর গ্রামের মসজিদে আলো জ্বলে উঠত আর মুয়াজ্জিনের সুমধুর আহ্বান প্রতিধ্বনিত হতো পর্বতের বুকেও। সেই গ্রামেই বাস করত এক নারী, নাম তার আমিনা। একসময় তিনি ছিলেন হাসি খুশি, পরিশ্রমী গৃহিণী, কিন্তু এখন তার চোখের কোণে সর্বদা লুকিয়ে থাকত জল। আমিনার একমাত্র সন্তান রায়ান কয়েক মাস আগে মারা গিয়েছিল। মায়ের বুক ফেটে গিয়েছিল কান্নায়, কিন্তু তার বিশ্বাস টলেনি। তিনি প্রতিদিন রাতে সেজদায় মাথা রেখে বলতেন, হে আল্লাহ, তুমি তো মৃতকে জীবিত করো, তুমি তো কুন ফাইয়াকুন বললেই হয়। যদি আমার দোয়া তোমার দরবারে কিছু মূল্য পায়, তবে আমাকে একবার আমার ছেলেকে দেখতে দাও। গ্রামের মানুষ বলতো, আমিনা পাগল হয়ে গেছে। কেউ সহানুভূতি দেখাত, কেউ বলতো, আল্লাহ তো মৃতকে ফিরিয়ে দেয় না। কিন্তু তিনি থামতেন না। প্রতিদিন রাতের নির্জনতায় মসজিদের অন্ধকার কোণে তিনি একা বসে আল্লাহর সঙ্গে কথা বলতেন। তার চোখের জল মাটিতে পড়ত, তার বুকের আরতি উঠত আকাশে। এই দৃশ্য একদিন পৌঁছল নবী হজরত মুসা আলাইহিসসালামের কানে। আল্লাহর নবী হিসেবে তিনি জানতেন আল্লাহর ক্ষমতা অসীম, কিন্তু তিনি জানতে চাইলেন কেন এই নারী এত কান্না করছে। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন সেই গ্রামে, সেই মায়ের সাক্ষাতে। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোক দেখে থাকেন। আপনি কোন ধর্মের অনুসারী কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। একদিন বিকেলে গ্রামবাসীরা দেখল দূর থেকে একজন মহামানব আসছেন। তার মুখে নূরের আলো, হাতে দণ্ড। তিনি হজরত মুসা আলাইহিসসালাম। সবাই ছুটে এলেন। মুসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, আমিনার ঘর কোথায়? আমি তার সঙ্গে কথা বলতে চাই। আমিনা তখন ঘরের কোণে বসে কাপড়ে রায়ানের পুরনো জামা জড়িয়ে কাঁদছিলেন। নবীর উপস্থিতি টের পেয়ে তিনি বিস্ময়ে উঠে দাঁড়ালেন। আপনি নবী মুসা আলাইহিসসালাম, আমার ঘরে কেমন করে? মুসা আলাইহিসসালাম স্নেহভরে বললেন, আমি শুনেছি তুমি প্রতিদিন আল্লাহকে ডাকো তোমার সন্তানকে ফিরিয়ে দিতে, কি তোমার আশা? আমিনা কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর নবী, আমি জানি মৃত ফেরে না, কিন্তু আমি জানি আমার রব দয়ালু। আমি চাই অন্তত একবার আমি আমার ছেলেকে দেখি, তার মুখ ছুঁই, তারপর মৃত্যু আসুক, আমি রাজি। এই কান্না শুনে মুসা আলাইহিসসালামের চোখও ভিজে উঠল। তিনি তৎক্ষণাৎ আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, তুমি সর্বশক্তিমান, যদি তোমার রহমতের ইচ্ছা হয় তবে এই মায়ের দোয়া কবুল করো। আল্লাহর তরফ থেকে ওহি এলো, হে মুসা, অমুক উপত্যকায় যাও, সেখানে এক কবর আছে, আমার নাম উচ্চারণ করে ডাকো এবং দেখবে আমি কেমন রহমত প্রকাশ করি।
সেই রাতেই মুসা আলাইহিওয়াসাল্লাম আমিনা ও কিছু লোক নিয়ে গেলেন নির্দিষ্ট স্থানে, উপত্যকার মাঝখানে এক পুরনো কবর। চারপাশ নিস্তব্ধ, বাতাস স্থির, শুধু চাঁদের আলো কবরের ওপর পড়ছে। মুসা আলাইহিওয়াসাল্লাম দণ্ড হাতে দাঁড়িয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। এক মুহূর্তের জন্য সব নিস্তব্ধ হয়ে গেল। তারপর কবরের মাটি কাঁপতে লাগল। লোকেরা আতঙ্কে পিছিয়ে গেল। ধীরে ধীরে কবর ফেটে খুলে গেল।
আর সেখান থেকে এক যুবক উঠে বসল। সে রাইয়ান। তার মুখে শান্তির আলো, চোখে মায়ের দিকে তাকিয়ে মৃদু হাসি। আমিনা চিৎকার করে উঠলেন, রাইয়ান, আমার সন্তান! তিনি ছুটে এসে ছেলেকে জড়িয়ে ধরলেন। তার বুকের ভেতর যেন জীবন ফিরে এলো। রাইয়ান বলল, মা, আমি ভালো আছি। আল্লাহ আমাকে জান্নাতের এক বাগানে রেখেছেন। তোমার কান্না আর দোয়া আসমান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ বললেন, যাও, তোমার মাকে সান্ত্বনা দাও, তাই এসেছি। গ্রামের লোকেরা হতবাক। মুসা আথম বিস্ময়ে সিজদায় পড়ে গেলেন, আল্লাহর মহিমা ঘোষণা করলেন। রাইয়ান আবার বলল, মা, এখন আমাকে ফিরতে হবে, আমাকে আমার স্থানে যেতে দাও। এবং সে মৃদু হাসি দিয়ে আবার কবরের ভিতরে চলে গেল। সেই ঘটনার পর থেকে আমিনা আর আগের মতো রইলেন না। তার মুখে শান্তির ছাপ, চোখে ভক্তির আলো। তিনি আর কান্না করতেন না, বরং নামাজ শেষে বলতেন, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছ, আমি চিরকৃতজ্ঞ। গ্রামের লোকেরা তাকে দোয়াবতী মা বলে ডাকতে শুরু করল। তার ঘরে লোকেরা এসে আশীর্বাদ নিত, কেউ দোয়া চাইত। তিনি সবাইকে বলতেন, দোয়া কখনো বৃথা যায় না, তোমার চোখের জল আল্লাহর কাছে অমূল্য, যদি তা নিঃস্বার্থ হয়। রাইয়ানের মৃত্যুর পরও আমিনা তার দোয়া দিয়ে মানুষের মন বদলে দিয়েছিলেন। গ্রামের তরুণরা নামাজে ফিরে এলো, নারীরা হিজাব গ্রহণ করল, সমাজে নৈতিকতার জোয়ার উঠল। হজরত মুসা আলাহিওয়াসাল্লাম এ ঘটনার পর গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই নারীর দোয়া এত শক্তিশালী কেন? আল্লাহর উত্তর এলো, হে মুসা, আমি দোয়া শুনি সবার, কিন্তু মায়ের হৃদয়ের আহাজারি আমার আর্শ কাঁপিয়ে দেয়। এই নারী একান্ত ভালোবাসা থেকে আমাকে ডেকেছে, বিনিময়ে কিছু চাইনি, কেবল একবার সন্তানকে দেখার তীব্র ইচ্ছা করেছে, তাই আমি আমার রহমত দেখিয়েছি। মুসা আলাইহিওয়াসাল্লামের চোখ ভিজে গেল। তিনি বললেন, হে আল্লাহ, তুমি সত্যিই রহমতের সমুদ্র। এরপর থেকে মুসা আলাইহিওয়াসাল্লাম তার কওমকে বলতেন, যদি তোমরা আল্লাহর কাছে কিছু চাও, মায়ের সন্তুষ্টি অর্জন করো, মায়ের দোয়া আকাশের দরজা খুলে দেয়। এই অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ল মিশরের চারপাশে। অনেক মানুষ আসতে লাগল আমিনার কাছে। কেউ বিশ্বাস করত, কেউ সন্দেহ করত, কিন্তু সবাই একমত ছিল, এমন ঘটনা কেবল আল্লাহর আদেশেই সম্ভব।
গ্রামের মানুষরা এখন আর অবহেলা করত না দোয়াকে। তারা বুঝে গিয়েছিল, মানুষের অশ্রু যদি খাঁটি হয়, তাহলে তাতে আছে আল্লাহর রহমতের বার্তা। অনেক বছর পরেও যখন শিশুরা রাতের গল্প শুনত, তখন মায়েরা বলতো, দোয়াবতী আমিনার গল্প জানো? তিনি তার মৃত ছেলেকে দেখেছিলেন আল্লাহর আদেশে। এভাবে এক নারীর দোয়া ইতিহাসে হয়ে গেল এক অবিনশ্বর শিক্ষা। এই ঘটনাটি শুধু অলৌকিক নয়, এটি ইমানের এক জীবন্ত দৃষ্টান্ত। আমিনা বুঝেছিলেন, মৃত্যু শেষ নয়, বরং এক যাত্রা। রায়ান তাকে জান্নাতের বার্তা দিয়ে গিয়েছিল, যা তার পুরো জীবন বদলে দিয়েছিল। তিনি বলতেন, আমরা কেবল এই দুনিয়ার যাত্রী। সন্তানের মৃত্যু আল্লাহর রহমত হতে পারে, যদি তুমি তা ধৈর্য ধরে গ্রহণ করো। মানুষ তার থেকে ধৈর্য শেখে, ইমান শেখে। তিনি অনেক মায়ের পাশে দাঁড়িয়ে তাদের বলতেন, তুমি কেঁদে আল্লাহকে ডাকো, কিন্তু হতাশ হয়েও না, তিনি শোনেন।
এভাবেই তিনি সমাজের এক আধ্যাত্মিক পথপ্রদর্শক হয়ে ওঠেন। বছর কয়েক পর আমিনা নিজেও মৃত্যুশয্যায় শুয়ে পড়লেন। তার চোখে শান্তি, মুখে আল্লাহর নাম। শেষ রাতে তিনি বললেন, আমি আমার রায়ানকে আবার দেখতে চাই। তার ঠোঁট থেকে নিঃশব্দে আল্লাহু আকবার উচ্চারিত হল। তারপর তিনি দেখলেন দূরে এক আলো, যেখানে তার রায়ান দাঁড়িয়ে আছে জান্নাতের বাগানে হাসি মুখে। লোকেরা বলল, আমিনা হাসি মুখে দুনিয়া ছেড়ে চলে গেলেন। হয়তো তখনই মা ও সন্তান আবার মিলিত হলেন চিরশান্তির জগতে। এই কাহিনী আমাদের শেখায়, মায়ের দোয়া পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আল্লাহর রহমত কখন কিভাবে প্রকাশ পাবে তা কেউ জানে না। মৃত্যুর পরও আল্লাহ চাইলে জীবন দিতে পারেন, কিন্তু উদ্দেশ্য থাকে শিক্ষা ও ঈমান দৃঢ় করা। এক মায়ের অশ্রু আল্লাহর আরশ কাঁপিয়ে দিতে পারে। তাই যে মা তোমার জন্য জেগে থাকে তার প্রতি শ্রদ্ধা রেখো, কারণ তার দোয়াই একদিন তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই কাহিনীর মতোই এক মায়ের দোয়ায় মৃত সন্তান আবার জীবিত হয়েছিল আল্লাহর আদেশে। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন ছুম্মা আমিন।